তো বন্ধুরা, এখানে আমি একটা কচু শাকের ডাঁটা নিয়ে নিয়েছি। তো ডাঁটার এই যে দেখছেন, এই গোড়ার দিকের যেই ফাঁপা অংশটা, এর মধ্যে কিন্তু অনেক সময় অনেক রকম নোংরা বলুন বা শামুক ঢুকে থাকে, কোনো বিষাক্ত পোকামাকড়। তো এই অংশটা কেটে ফেলে দিতে হয়। এখান থেকে আমি এইভাবে ধরে এরকম করে বটি দিয়ে এরকম একটু কেটে চেঁচে ফেলে দেব। এই দেখুন, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে ভেতরে কিছুই নেই, আর খুব সুন্দরভাবে এটা ধোয়াও যাবে যখন আমি এটা ধোবো। এবার আমি পুরো ডাঁটাটাকে মাঝখান দিয়ে একটা ফাল দিয়ে নেব। এবার একটা ডাঁটা নিয়ে নিয়েছি, তো খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সব খোসা ছাড়াবো না, মোটামুটি অর্ধেক খোসা ছাড়াবো আর অর্ধেক খোসা রেখে দেব। এরকম করে টান দিয়ে ছাড়াবেন, দেখবেন অনায়াসেই কচুর ডাঁটা থেকে খোসাটা উঠে আসছে। তো এরকম হাফ ছাড়িয়ে নিয়েছি খোসা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ছোট ছোট টুকরো করে একটা মানান মতো সাইজ করে এটাকে কেটে নেব। ঠিক এইভাবে কিন্তু কচু শাক কাটতে হয়। এই দেখুন, ঠিক এইরকমভাবে সব কটা কচু শাকের ডাঁটা আমি কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমার সব কটা কচু শাকের ডাঁটা খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। তো আপনাদেরকে আমি অল্প করে দেখালাম কচু শাকের ডাঁটা কাটা, কিভাবে কচু শাক কাটতে হয়। আমার অনেক বন্ধুই হয়তো জানেন না। তো এখানে আমার আগে থেকে আমি কচু শাক কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখানে একটা চুবড়ি আছে, তো এক চুবড়ি কচু শাক এখানে কাটা আছে। আমাদের তো গ্রামে বাড়ি, তো প্রচুর পরিমাণে কচু শাক এখানে পাওয়া যায়। তো এখানে দেখুন কচু শাকগুলো খুব সুন্দর কিন্তু টাটকা একদম সবে তুলে আনা হয়েছে। তো এখানে আমার সবকটা কচু শাকের ডাঁটা খুব পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এবার আমি আপনাদেরকে পরের স্টেপটা দেখাবো। পরিমাণ মতো জল দিয়ে গরম করে নিয়েছি। তো জল এখানে ফুটতে শুরু করে দিয়েছে। ফুটন্ত জলের মধ্যে কচু শাকগুলোকে দিয়ে দেব। কচু শাক সেদ্ধ করতে কিন্তু বেশি জল লাগে না। এখানে আমার কচু শাকের পরিমাণটা অনেকটা, সেই জন্য জলের পরিমাণটা আমি এরকমটা দিয়েছি। আপনারা আপনাদের শাকের পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবেন। তো এখানে শাক সব দিয়ে দিলাম। কচু শাকে কিন্তু বন্ধুরা বেশি জল দিয়ে সেদ্ধ করলে শাকটা জলসো মতো হয়ে যায়, আর শাকের থেকে কিন্তু সহজে জল মরতে চায় না। তো পরিমাণ মতো জল দিয়েই শাকটা সেদ্ধ করে নেবে। 5 মিনিট সময় ধরে শাক সেদ্ধ করে নিয়েছি। তো এবার তলার দিক থেকে একটু উল্টে দেবো, যাতে করে উপরের কচু শাকগুলো ভালো করে সেদ্ধ হয়। এরকম একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে তলার কচু শাকগুলো উপরে আসে আর উপরের কচু শাকগুলো তলায় যায়।
এখানে শাক সেদ্ধ করতে মোট সময় লেগে গেছে আমার 12 থেকে 13 মিনিট, আর হাই আঁচে রেখেই কিন্তু আমি এখানে শাকটা সেদ্ধ করেছি। এবার আমি শাক একটা ছিদ্র পাত্রে নামিয়ে নেব। তার আগে দেখিয়ে দিই যে কতটা সেদ্ধ করতে হবে শাক। এই দেখুন, এই রকম সেদ্ধ হবে, হাত দিয়ে টিপলে অনায়াসে এটা গলে যাবে। এরকমভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে ভেতরে একদম জল ঢুকে গেলে পুরো একদম নেলতি পাকিয়ে যাবে। তো এই রকম সেদ্ধ করে নিতে হবে। এরকম অবস্থাতে একটা ছিদ্র পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। তো এখানে শাক আমি একটা ছিদ্র গামলায় ঢেলে নিয়েছি। এখন তো এর মধ্যে কোনো কিছুভাবেই চাপ দেওয়া যাবে না, কারণ এটা ভীষণ গরম। এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তেলটা ভালো করে কড়া চারি সাইডে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এই সময় কিন্তু আঁচটাকে একটু মিডিয়ামে করেই রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছের মাথা। হ্যাঁ, আজকে কচু শাকটা আমি ইলিশ মাছের মাথা দিয়েই বানাবো। সেই পুরোনো দিনের রেসিপি আজকের এই কচু শাকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে। তো মাথাগুলোকে আগে সবার প্রথমে ভেজে নিতে হবে। এখানে আমার 4টে মাথা আছে ইলিশ মাছের। দিয়ে দেব লবণ। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম আছে ইলিশ মাছের মাথাগুলোকে ভাজলে কিন্তু ঠিকঠাক ভাজা হবে, আর হাই আঁচে রেখে ভাজলে মাছের ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করেই মাথাগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে ইলিশ মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। তো এরকম কড়া করে ভেজে নিয়েছি একদম। এই দেখুন, এরকম লাল টুকটুকে করে ভেজে নিতে হবে একদম, ভেতরে যেন একটুও কাঁচা না থাকে, এরকম কড়া করে ভাজতে হবে ইলিশ মাছের মাথা, তবেই কিন্তু কচু শাক দিয়ে ভালো করে রান্নাটা করা যাবে। একটা চামচ নিয়ে নিয়েছি, তো চামচ দিয়ে এইভাবে চেপে চেপে জল বাইরে বার করে দেব। তলায় কিন্তু বন্ধুরা একটা থালা আছে, তো থালার উপরে গামলাটা বসিয়ে দেখুন এবার কতটা জল এর থেকে বার হয়।
আর এইভাবে যদি আপনি তেলের মধ্যে শাকটা দিয়ে দেন তাহলে এই শাক হতে কিন্তু ডবল সময় লেগে যাবে, এতটাই দেরি হয় শাকের এই জলটা শুকাতে। এইভাবে অনবরত চামচ দিয়ে ঘেটে ঘেটে জলটাকে একদম সম্পূর্ণ বাইরে বের করে দেব। তো জল মোটামুটি বের করে নিয়েছি, যতটা বের করা যায় আর কি। তো দেখুন বন্ধুরা, কতটা জল এখানে বাইরে বেরিয়েছে শাকের থেকে। এতটা জল তো মারতে কত সময় লাগে বলুন। তো এবার আমি পুরো রেসিপিটা তৈরি করে নেব। ইলিশ মাছের মাথা ভাজা তেলের মধ্যে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এর মধ্যে একে একে সমস্ত মাল মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব একটা রসুন হাফ বাটা, দিয়ে দেব এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, 4টে কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 7 থেকে 8টা শুকনো লঙ্কা ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এর মধ্যে একটু আদা বাটা। কচু শাকে আদা বাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। এবারে দিয়ে দেব অল্প করে একটু জিরে আর মরিচ বাটা। এবারে দেব স্বাদ মতো লবণ, এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলা এখানে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব ইলিশ মাছের মাথা ভাজা। মাথাগুলোকে খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে দিতে হবে, এরকম করে একটু ঘেটে ঘেটে দিতে হবে। অবশ্যই বন্ধুরা আপনারা মাছের মাথা কিন্তু খুব ভালো করে ভাজবেন, নাহলে কিন্তু গলায় কাটা ফুটবে। এরকম একটু ঘেটে পেটে দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে মাথাটাকে কষিয়ে নিতে হবে। তো মাথা দিয়ে মশলার মধ্যে মোটামুটি 1 মিনিট মতো কষাতে হবে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দেব। মশলার মধ্যে কচু শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু আঁচটাকে হাই দিয়ে দিয়েছি। এবার শাক কিন্তু সবসময় এরকম ঘেটে ঘেটে রান্না করতে হয়। এবার একটু পাতিয়ে দেবো এরকম করে। পাতিয়ে দিলে চট করে কিন্তু শাকের জলটা শুকিয়ে আসবে। এক জায়গায় গোটো করে রাখলে শাকের জল সহজে শুকাতে চায় না, তো এরকম একটু পাতিয়ে দিতে হবে কড়ার চারি সাইডে এইভাবে। তাহলে দেখবেন এরকম পাতিয়ে দিয়ে দিয়ে শাক রান্না করলে তাড়াতাড়ি শাক বানানো হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে 7 থেকে 8 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে রস মেরে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু এখনও রস আছে, কারণ কচু শাকের রসটা শুকাতে অনেক দেরি হয়। তো এটাকে আমি মিডিয়াম আঁচে রেখে আরও মোটামুটি 6 থেকে 7 মিনিট ধরে এটাকে রস শুকিয়ে রান্না করে নেব, এরকম পাতিয়ে দিয়ে দিয়ে। আর ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করে দিতে হয়, না হলে কিন্তু তলার দিক থেকে লেগে ধরে পুড়ে যেতে পারে, খেতে তখন আর একদমই ভালো লাগবে না। আবারও 6 থেকে 7 মিনিট কচু শাক এখানে খুব ভালো করে রান্না করে নিয়েছি। তো মোট এখানে কচু শাক আমি রান্না করতে সময় লেগেছে এই মাছের মাথা দিয়ে 15 মিনিট মতো। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এরকম অল্প করে একটু চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে মোটামুটি লো আঁচে এটাকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য, কারণ শাকটা এখানে আমার হয়েই এসেছে। এরকম একটু পাতিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দিচ্ছি। চিনি দিয়ে 3 থেকে 4 মিনিট এরকম পাতিয়ে দিয়ে রেখেছিলাম, একদম লো আছে, তো হালকা একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার শাক কিন্তু একদম হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এটাকে নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের আজকের এই অসাধারণ রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু উপকারে এসে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।